আসসালামু আলাইকুম। আমরা সেদিন Dior Sauvage-এর যেই কপিটা তৈরি করেছিলাম সেটার একটু টিপস নিয়ে আপনাদের কাছে আবার হাজির হয়েছি। আপনারা যদি এটা দেখেন যে একটু বার্গামোটের শার্পনেসটা একটু বেশি হয়ে গেছে, তাহলে আপনারা বেজ নোটটাকে আরেকটু বাড়িয়ে দিবেন, তাহলে শার্পনেসটা কমে যাবে। বিশেষ করে Iso E Super গ্ল্যাক্সোলাইটটা আরেকটু বাড়াবেন, আর বার্গামোটটা একটু কম কমানো যেতে পারে অবশ্য। এতে করে আপনার ব্যালেন্সিংটা আর একটু বেটার হবে আশা করি। আর আরেকটা বিষয় হচ্ছে, হ্যাঁ, Dior Sauvage-এর আরেকটা অন্যতম উপাদান হচ্ছে অ্যাকচুয়ালি অ্যামব্রক্সান, কিন্তু এইটা আসলে আমাদের এখানে খুব একটা পাওয়া খুবই দুষ্কর, সেই জন্য আমি ওইটাকে অ্যাভয়েড করেছি। আপনারা যদি এটা অ্যারেঞ্জ করতে পারেন তাহলে এটাকে ইউজ করতে পারেন। তাহলে আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায় Dior Sauvage।